দেখো মা, আমি এত কিছু জানতে চাই না, এবার আমার ল্যাপটপ কিনে দিতেই হইব, মানে দিবা, কেমনে দিবে এটা আমি জানি।
অবাক হচ্ছ কেন? বাড়ির দলিলটা নিয়ে তুমি আমার বাড়ি সন্ধ্যার সময় আসো, এক হাতে লেখাপড়া হয়ে যাক আর এক হাতে টাকা নিয়ে চলে যাবা।
এই ল্যাপটপ কিনা আর এই ইউটিউব চ্যানেল কিনা এই বান্দরা মিডালা বাদ দে।
থাকতে আমি তোরে কোনোদিন ওই বুড়া বেটার কাছে দিব না মা, না না মা।
মা, আমি বুড়া বেড়ার লগে যাবো না মা।
আমাদের বাড়িতে গিয়ে আমার মাকে আমার বোনের সম্পর্কে যাতা বলেছে।
আপনার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে হবে, কিন্তু আপনার বাড়িতে নয়, আমার বাড়িতে।
ঠিক আছে,
খুশি?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আয় মা আয়।
শুকুর আলহামদুলিল্লাহ। আমি আর পারি না কাম কাজ করতে করতে, এখন বয়স হয়ে গেছে না। পোলা যদি একটা কাম কাজ করতো তাইলে আর আমার এত কষ্ট হইতো না। একটু চিন্তা করে না, ঘরে একটা সামর্থ্য মেয়ে আছে, বিয়া দিতে হইব তারে। আমি যে কি করুম আমি কিছুই বুঝি না।
মা, ও মা,
কি ক,
আমার আজকে একটা ল্যাপটপ কিনতে হইব, তুমি আমার টাকা দাও তো।
ল্যাপটপ কিনবি মানে আমি টাকা পাম কই?
সেটা কি আমি জানি? আমার ল্যাপটপ কিনতে হইব, আমি ইউটিউব চ্যানেল খুলছি, ইউটিউব থেকে কামাই করবো, নাচ গান করে ছোট থেকে বড় হয়েছে কি সাথে, তুমি আমার টাকা ব্যবস্থা করে দিবে, আমার টাকা দিবা।
ও ও তুই ল্যাপটপ কিনবি, ইউটিউব চালাবি না, পেটে ভাত নাই, এখন আবার গামছা বান্ধ। হ্যাঁ, সেই অবস্থার জোগাড় তোমার।
দেখো মা, আমি এত কিছু জানতে চাই না, এবার আমার ল্যাপটপ কিনে দিতেই হইব, মানে দিবা, কেমনে দিবে এটা আমি জানি না।
বাবারে শোন, আমি তোর এখন কোথার থেকে ল্যাপটপ কিনা দিব? আমি মানুষের বাড়ি বাড়ি কত কষ্ট করে কাম করে তখন মানুষ করতেছি। সেই ছোট্টবেলায় তোর বাপ মরে গেল, আমি মেম্বারের কাছ থেকে এই পর্যন্ত কত টাকা আনছি। এখন যদি তুই বায়না ধরস, হ্যাঁ, আমি এই বায়না পূরণ করার লেগে মেম্বারের কাছে বাড়ি বন্ধক রাখতে হইব। আর বাড়ি বন্ধক রাখলে বাজান আমি তগলে কই যাম কো বাজান?
দেখো মা, এতই নেকা কান্না আমার কাছে কান্দো না, বাড়ি বন্ধক দেওয়া লাগলে দিবা, কিন্তু আমাকে ল্যাপটপ দিতে হইব, মানে দিতে হইব, নইলে কিন্তু আমি কিন্তু বাড়ি ছেড়ে চলে যাবো, তখন কিন্তু তুমি আর কান্দা কুল পাইবা না। আর তুমি আমার ল্যাপটপ কিনে দিবা কি দিবা না সেটা কও।
শোন বাবা, তোর বাড়ি সাইড আর যাইতে হইব না, তুই ঘরে যা, আমি দেখি মেম্বারের কাছে কোনো ব্যবস্থা করতে পারি নাকি। আর শোন বাবা, এই টাকাটা জানি আর জলে যায় না, তাইলে কিন্তু আমি মরে যাম বাজান।
তুমি চিন্তা করো না, ওই ইউটিউব থেকে যে টাকা কামাই করবো ওই বাড়ি বন্ধ করে সারাইমু, তারপরে মনে করো সংসার সুখ ফিরে আইব। তুমি যাও তো, দেরি করো না, যাও মা যাও, তুমি যাও, তোর মনের আশা পূরণ হবে।
আচ্ছা যাই যাই যাই। মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব, আমি মেম্বার সাহেব।
ও ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কি খবর? কি মনে করে টাকা পয়সা নিয়ে আইছো?
না মেম্বার সাহেব, টাকা তো আনি নাই।
টাকা আনো নাই মানে? তা কি জন্য আইছো?
আমি আইছি মেম্বার সাহেব, আমার পোলা একটা ল্যাপটপ কিনবো, কয়টা টাকা নিবার আইছি।
বাবা বাবা বাবা, বাঘ পায় না চা খায়, সাইকেল লইয়ে আগ্রার যায়, তোমার ওই যে সেই অবস্থা। বাবু আমি আর টাকা পয়সা দিতে পারবো না।
শেষবারের মতন এইবার দেন টাকাটা, আমি আপনার টাকা দিয়া দিব মেম্বার সাহেব।
ও বুঝতে পারিছি, তুমি ছেলের আবদার মিটাবা নাকি? ছেলে বলে তো কথা। ঠিক আছে, একটা কাজ করতে হবে।
কি কাজ?
তোমার বাড়িতে দলিলটা আছে না? আহা, অবাক হচ্ছ কেন? বাড়ির দলিলটা নিয়ে তুমি আমার বাড়ি সন্ধ্যার সময় আসো, এক হাতে লেখাপড়া হয়ে যাক আর এক হাতে টাকা নিয়ে চলে যাবা। কি ঠিক আছে?
ঠিক আছে মেম্বার সাহেব, আমি তাহলে বিকালবেলা দলিলটা নিয়ে আপনার কাছে আমু।
তাহলে যাও। ওরে বাবু, বিকেলে আমি থাকবো না, ঠিক সন্ধ্যার দিকে আইসো। তোমার কইলামটা কি?
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই।
যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাক, আর একটা কাজ হয়ে গেল। ওর টাকার দরকার, আমার জমির দরকার।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কি রে রাস্তা আটকালি যে?
না আসলে ভাইয়া ওই আপনারে তো কিছু কথা বলতে চাই, মানে কইতেও ভয় করে।
আমারে কথা বলতে চাস ভয় করে মানে কি? কি কবি খোলা করে?
আসলে ভাইয়া আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি, আর একটা ল্যাপটপ লাগে তো সেই জন্য আর কি। আপনি তো জানেন আমাদের অভাবী সংসার, টাকা পয়সা নাই, তাই মার কাছে তো বায়না ধরছি, মা কইছে আপনার বাবার কাছ থেকে কিছু টাকা এনে দিব। এখন আপনার বাবা যদি দিতে না চায়, আপনি যদি একটু রিকোয়েস্ট করতেন তাহলে হয়তো আমার ইউটিউব চ্যানেলটা খাড়া করতে পারতাম, কিছু আয় রোজগার করতে পারতাম আর কি।
শোন, এই ল্যাপটপ কিনা আর এই ইউটিউব চ্যানেল কিনা এই বান্দরা মিডালা বাদ দে। তোর যেটা কই সেটা হন, একটা চাকরি বাকরি কর, তাতে সংসারের মোড়টা একটু ঘুরবো। তোকে তো অভাবের সংসার, তুই ল্যাপটপ কিনবি, ইউটিউব চ্যানেল খুলবি, এগুলো কি তোর কাজ নাকি? এগুলো যাদের টাকা পয়সা আছে তাদের কাজ। আর সবচেয়ে বড় কথা হলো তোর ঘরে একটা বিয়ের না এক বোন আছে, তার কথা ভাব, তারা তো বিয়ে দিতে হইব। আর ওই টাকার কথা বলি না, ওই টাকা পয়সা আমার দেওয়া হইব না। এটা বাবা যদি দেয় তো ভালো, আর না দিলে কিছু করার নেই। যাই আমি যাই।
টাকা পয়সা দেওয়ার আমার খবর নাই, বাপ খাই সুদ আর জ্ঞান দিতেছে তার পুত।
আপা,
আরে কে আপনি? আমি বুঝছি।
তোমাদের এই বাড়ি না?
হ্যাঁ
রাহেলার মেয়ে তো না?
জি।
বাহ, খুব সুন্দর।
আপনি কে?
আমাকে তুমি চিনতে পারবে না। একটা কাজ করো, তোমার মা বাড়িতে আছে?
হ্যাঁ।
যাও ডাক দাও।
মা দেখো তো কে আইছে।
আরে মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা কি হইলো আপনার বলেন তো, আপনি টাকাটা দিচ্ছেন না কেন?
দিমু মেম্বার সাহেব, কইলাম তো আমার পোলার একটা কিছু হইলে আমি টাকাটা দিয়া দিম আপনারে।
আপনার টাকাটা মাসের আজকে কয় তারিখ? আজকে 7 তারিখ। আপনি বলছেন 1 তারিখের ভিতরে টাকাটা বাড়ি পৌঁছায় দিবেন, সে টাকাটা তো আপনি দিলেনই না। আমি ওসব বুঝি না, টাকাটা দেন।
এখন মেম্বার সাহেব টাকাটা চাইলে আমি কোত্থেকে দিই কোন তো আপনি?
তাহলে বুঝতে পারলাম তুমি আমাকে টাকা দিতে পারতিস না।
না, আপনি আমার আর কয়টা দিন সময় দেন, আমি তারপরে দিয়া দিমনি আপনার টাকাটা।
না বাবু, হুম, আমি আর সময় টময় দিতে পারবো না, তোমাকে অনেক সময় দেওয়া হয়েছে। তুমি একটা কাজ করো, তোমার যে মেয়েটা আছে না, মেয়েটাকে আমার ঘরে দিয়ে দাও।
এটা কি কোন আপনি?
হ্যাঁ,
এটা সম্ভব না।
সম্ভব না কেন?
না
তুমি টাকা শোধ করতে পারতেছো না, এখন তো তোমার কোনো উপায় নাই। এত সুন্দর একটা ফুটফুটে মেয়ে থাকতে তোমার চিন্তাটা কিসের বলো তো বাবু?
না না, তাই বলে আমার মেয়েটারে না, সম্ভব না।
তাহলে এখন আমি বুঝে নিতে পারি তুমি মেয়েকে দিবা না।
না
শোনো, তুমি কালকের ভিতরে আমার টাকা পৌঁছে দিবা, আর না হলে তোমার মেয়েকে দিবা। তোমার শেষবারের মতন কিন্তু আমি বলে গেলাম, কথাটা বুঝছো? এখন ভাবে চিন্তা দেখো কিন্তু।
মা, ওই মাতবর আঙ্কেল তোমার কাছে কিসের টাকা চায়?
মারে, তোর বাপে যখন মরে গেছিল তোরা ছোট ছোট আসিলি, ওই মাতবরের কাছে টাকা পয়সা নিয়ে তোকে মানুষ করছি, লেখাপড়া শিখাইছি। আর তোর ভাই ওই যে ল্যাপটপ কিনবার লেগে টাকা চাইছিল, ওই টাকা আনছিলাম ইউটিউব থেকে, কাম কইরা টাকা পয়সা রোজগার করবো, এটা তো পারলোই না। ও দিন দিনই খালি ডাউনই যাইতেছে ওর ব্যবসা। এখন আবার আইছে, মা তুমি আমার ল্যাপটপ দাও। ক আমি কোত্থেকে দিব? আমি ল্যাপটপ দিতে পারব না দেখে ওই বুড়া বেটার কাছে তোরে বিয়া দিতে হইব। আমি কি করব মা, আমার জীবন থাকতে আমি তোরে কোনোদিন ওই বুড়া বেটার কাছে দিব না মা।
মা, আমি বুড়ো বেড়ার লগে যাবো না মা।
না না মা, তোর আর যাইতে হইব না, আমি তো দিব না। দরকার পড়লে আমি তোরে নিয়ে অন্য জায়গায় যাবো গা মা। আমি কি করব?
তোমার কিছু করতে হইব না মা, যা করার এবার আমি করব।
আরে দরজাটা খোল। ও মা, মারে, ও লাভলি, দরজাটা খোল মা, পাগলামি করিস না মা।
মা, ও মা, মা
তোর লিগে আজকে বেদ বসে এই সমস্ত কয়ে গেল, আমি দেবী কথা যত সব কয়ে গেল। আয় আয়, ওই বুড়া বেটার কাছে আমি বিয়া বিয়া দিব।
কিসের বুইরা কিসের বিয়ে মা, কি হয়েছে আমার খুইলা কত?
এই ওইটা মেম্বার যাতা কয়ে গেছে টাকার লেগে, কালকে যদি টাকা না দিতে পারি মেম্বার সব তোর বোনের নিয়ে বিয়া করবো কইছে।
কি কইলা মা?
হ্যাঁ
ওই মেম্বারের এত সাহস, আমার ফুলের মতো বোনটারে জীবন নষ্ট করতে চায়।
হ্যাঁ,
ও মা, লাভলি দরজা আটকেছে কোন সময়?
এই তো মাত্র দরজা, দেখ না কি হইলো।
লাভলি, ও আমার লক্ষ্মী বোন,
ও মা, খুল খুল, এই দরজা ধাক্কা দে, জোরে ধাক্কা দে।
দরজা খোল।
তুই কিছু করিস না মা, দরজা খুল মা,
লাভলি, বোন আমার লক্ষ্মী বোন, তুই দরজা খোল, তুই কোনো চিন্তা করিস না, আমি এখনই যাইতেছি মেম্বারের কাছে।
কর কিছু একটা, ধাক্কা দে, এই দরজাটা ধাক্কা দে, ধাক্কা দে, খুল।
আমি শেষ। খোল খোল, আরে খোল না বোন আমার। এই পাগলি, আরে কান্দিস কেন? তোর এই ভাই এখন বেঁচে আছে, আমি এখন মেম্বারের কাছে যাবো। এ শেষ বোঝাপড়া করে ছাড়বো, আই শেষ বোঝাপড়া করে ছাড়বো আজকে। আই আজকে শেষ দেখে ছাড়বো। মেম্বার সাহেব, মেম্বার সাহেব, একটু বাহিরে আসেন তো।
আমি বুঝতে পারলাম না, তুমি আমার বাড়িতে দাঁড়িয়ে চিৎকার করছো, কি হয়েছে তোমার বলো তো?
কি হয় নাই মেম্বার সাহেব? আপনি কি মানুষ? আপনি মানুষ নামের কলঙ্ক। আপনার সাহস হয় কি করে আমার এই ফুলের মতো নিষ্পাপ বোনকে বিয়ে করার কথা বলা, আমার মাকে অপমান করা?
দেখো, সাবধানে কথা বলো, সাবধানে কথা বলো।
সাবধান, সাবধানে কথা বলবো। আপনি একটা সুদখোর। আপনি যদি আমার বাবার বয়সে না হতেন না, তাহলে আপনাকে যে কি করতাম না।
এই তীব্র, কি রে তুই আমাদের বাড়িতে এসে বাবার সাথে এইভাবে ব্যবহার করতেছিস মানে কি?
দেখ না, দেখ না কিভাবে উঁচু গলায় কথা বলছে।
ভাইয়া কি বলবো আপনার, আপনার বাবা আমাদের বাড়িতে গিয়ে আমার মাকে আমার বোনের সম্পর্কে যা তা বলেছে। সে কি বলেছে জানেন? আমার বোনকে আপনাদের বাড়ির বউ বানিয়ে নিয়ে আসবে। আপনার বাবা বলে বেঁচে আছে, যদি অন্য কেউ হতো না একেবারে জিব্বা ছিঁড়ে ফেলতাম।
চুপ কর তীব্র। আমার বাবা মহান বাবা, আমার বাবার নামে কখনো আজে বাজে কথা বলবি না। আমি ভিতর থেকে শুনেছি তুই আমার বাবাকে সুদখোর বলেছিস। আমার বাবা সুদখোরও না। আর কি বললি? তোর বোনকে আমাদের বাড়িতে বউ বানিয়ে আনবে, সেটাও ঠিক আছে। বাবা, আমি তো তোমাকে কি বলবো, কিন্তু তুমি ওদের বাড়িতে গিয়ে ওর বোনকে মেয়ের বয়সী একটা মেয়েকে কিনা তুমি বিয়ের প্রস্তাব দিয়ে আসলে, ছি বাবা।
তোরা ভুল বুঝছিস, তোরা সম্পূর্ণ ভুল বুঝছিস। আচ্ছা বিয়ের, আমার কি এখন বিয়ের বয়স আছে বল? আমি বিয়ের প্রস্তাব দিয়েছি তোর জন্য, যে আমার ছেলের বউ করে আনবো। দেখ, ওরা আমি টাকা পয়সা দিতে পারতেছি না, আমি টাকার জন্য গিয়েছিলাম, তারপরে ওকে দেখে আমার খুব পছন্দ হয়ে গেল যে আমার ছেলের সঙ্গে খুব মানাবে, এই জন্য প্রস্তাবটা দিয়েছি, অন্য কোনো মতলব ছিল না আমার বাবা।
দেখছিস, আমি বলছি না আমার বাবা মহান বাবা। তো এই কথাটা তো তুমি ওদের বাড়িতে খুলে বলে আসবে নাকি? তাহলে তো আর এতদূর কিছু হতো না। ওর মাও ভুল বুঝতো না, ও ভুল বুঝতো না।
ওরে বাবারে, আমি তো বলেছি যে আমার বাড়ির বউ করে নিয়ে আসবো, তাই সে তো তুই ভুল বোঝে আমাকে, তো আমার কিছু। আচ্ছা যাক, এখন তো ভেঙে দিলাম বাবা।
আসলে মেম্বার কাকা, আসলে আপনার মনের ভেতরে যে এত বড় একটা জিনিস লুকায় রাখছেন আমি বুঝি নাই, আর আমি কেন, আমার মাও তো বোঝে নাই। আমার ভুল ভেঙে গেছে। আর মা, মা তুমি আইছো, মা তুমি তো মেম্বার কাকারে ভুল বুঝছো। আসলে মা, মেম্বার কাকার মতো এই জগতে মানুষ খুবই কম পাওয়া যায়।
আচ্ছা হয়েছে হয়েছে বাবা। আসল ঘটনাটা কি আপা জানেন? আপনাকে তো কথাটা বলেছি, হয়তো আপনি ভুল মনে করছেন। আমার ছেলের জন্য আপনার মেয়েকে চেয়েছিলাম, আমার ছেলের জন্য আপনার মেয়েকে চেয়েছিলাম যে আমার ঘরের বউ নিয়ে আসবো, সে তোমার সন্তান, আপনার মেয়েকে আমার পছন্দ হয়েছে, এই আর কি।
মা,
মেম্বার সাহেব, আপনি তো খালি আমার ঋণের পর ঋণ করে দিতেছেন, আমি এই ঋণ কি দিয়ে শোধ করুম মেম্বার সাহেব?
আপনার আর ঋণ শোধ করা লাগবে না, আপনার থেকে যত টাকা পাই এক টাকাও দেওয়া লাগবে না।
হ্যাঁ
হ্যাঁ, আজকের থেকে আপনার মেয়ে আমার ছেলের বউ।
মা দেরি করতেছো কে? তাড়াতাড়ি আমার এই বোনটারে ওনাদের হাতে তুলে দাও।
হাতে তুলে দেওয়া লাগবে মানে কি, আমি নিয়ে নিচ্ছি।
আচ্ছা বাবা,
আপা একটা কথা কিন্তু, আগামী শুক্রবার আপনার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে হবে, কিন্তু আপনার বাড়িতে নয়, আমার বাড়িতে।
ঠিক আছে,
খুশি?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আয় মা আয়।
শুকুর আলহামদুলিল্লাহ।